হ্যালো গাইস, আজ হচ্ছে একটা বিশেষ দিন, যার জন্য আমরা অনেকেই 7 মাস ধরে অপেক্ষা করছিলাম যে কবে এই দিনটা আসবে। তো ফাইনালি দিনটা আজকে চলে এসে, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, কথা দিচ্ছি ভিডিওটা দারুণ ভালো লাগবে। সকাল সকাল রেডি হয়ে চলে এসেছিলাম আমরা মায়ের মন্দিরে, কারণ আজকে হচ্ছে আমার এই ছোট্ট ভাইজিটার হচ্ছে আজকে অন্নপ্রাশন। তো ওকেই আমরা এসেছিলাম প্রসাদ খাওয়াতে। তো প্রসাদ তো খুব মজা করে খাচ্ছিল।
সঙ্গীতা, ভাতের একটু ছাড়া সেটা।
তো ভিডিওটা দেখো তোমরা। খেয়ে জল খেয়ে ঠাকুরমশাইকেও এখন দেখাচ্ছে ডান্স। ও সারাদিন এভাবে নাচ করতে থাকে, যখন মাসি নাচ করে তখন তো বঞ্চিত করবেই। থেকে সব কাজ মিটিয়ে আমি আর ভাই বেরিয়ে পড়ছিলাম একটা সারপ্রাইজের জন্য। সারপ্রাইজটা তোমরা অবশ্যই দেখতে পাবে, তো বলবে কেমন হয়েছে। এই মিষ্টি কেকটা আমরা আনতে গেছিলাম। তাহলে আমরা কেক নিতে চলে এসেছি। Thank you ভাইটাকে, ভাইটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে।
সবাই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, সাপোর্ট করবে দিদিকে।
Thank you. তো একটুকু টাইমটা ওয়েস্ট করে নিয়ে এসে আগে রেডি করে দিচ্ছিলাম বোনজিকে, কারণ সত্যি অনেকটা দেরি হয়ে গেছিলো, 2টো বেজে গেছিলো, তাই ওকে ঝটঝট করে রেডি করে দিচ্ছিলাম। তো সত্যি খুব ভালো লাগে যখন মানুষ সাপোর্ট করে, মানুষ যখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে, সত্যি মনে খুব আনন্দ লাগে। সবাইকে thank you আমার এইভাবে পাশে থাকার জন্য। তো সাজানোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। তো আমরা একটু ফুল দিয়ে একটু ডেকোরেট করে দিয়েছিলাম। পুচকু তো আমাদের এদিকে খুবই শান্ত, কিন্তু আজকে খুব কান্নাকাটি করছিল, কিছু কেন জানি না। অবশেষে ও ওর দাদুর সাথে বিয়েটা সেরেই ফেললো, এতদিনের অপেক্ষায় ছিল যে ও অনেক কান্নাকাটি করছে, তবুও সেই মুহূর্তটা আমাদের কাছে এসেই গেছে যে অলরেডি ওর মামা ওকে ভাত খাওয়াচ্ছে। তো তোমরা ওকে আশীর্বাদ করো যাতে জীবনে অনেক বড় হতে পারে এবং জীবনে এগিয়ে যেতে পারে। সত্যি মা হতে গেলে বাচ্চার জন্য কি কি করতে হয় তুমি আমার দিদিকেই দেখে নাও। এখন ভাগ্নির খাওয়া শেষ, তাই এখন মামা খাচ্ছে। খুব জোর খিদে পেয়ে গেছিলো, তাই খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়াটা করিনি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
আর বাবু পিয়া চারজন। চুপ কর না, সাউন্ডটা শোনা যাবে না।
এ কি মাসি দেখছি আমাদের বাবা বলে ডাকছে, আবার এতটা সুর দিয়ে।
বলো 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 বাবা বলো।
সত্যি ভীষণ ভালো লাগছিল কিন্তু ওর ডাকটা লাস্টে বদমাইশি করে আর ডাকলো না, অনেক চেষ্টা করেছিলাম। এবার সেই সময়টা এসছে, এবার পুচকুটা এবার কেক কাটবে। তো চলো রেডি হয়ে নি, কতক্ষণই বা নাইটি পরে আর কাটাবো। তো আমার পুচকুসোনা অলরেডি রেডি, ও কেক কাটবে বলে ওই ড্রেসটা পরে কেকটা কাটবে। ওকে খুব মিষ্টি লাগছিল। তো এখন আমার কোলে বসে আছে, কেক কাটার জন্য অপেক্ষা করছে। তো শুরু হয়ে গেছে কেক কাটা, তো এখনও কেক কাটছে খুব মজা।
কখনো কেকটা কাটবে।
তো কেক ছেড়েও এখন জামার ফুল খেতেই ব্যস্ত। তো চলো কেকটা কেটে নিই কো। ও এতদিন অপেক্ষা করছে যে কবে ও বড় হবে আর আমরা যে জিনিসগুলো খাই ও সেগুলো খাবে। এখনও কেক খেয়ে দেখতে পাচ্ছ ওর মুখে ওর কত আনন্দ। অন্নপ্রাশন তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।